বাড়ির থাকি বার অইছইন, বাড়ির পুকুর পারো তান তানর ব্যক্তিগত যে মসজিদ আছিল, অউ মসজিদো দুই রেকাত নমাজ পড়ছইন। আমি তো একেবারে লগে ই সময়, ছোট্ট ছাত্র, সুবহানাল্লাহ। আর লাল রুমাল দি পাগড়ি বান্ধিছইন, আতো লাঠি লইছইন আর বার অইছইন আর তিমুকাত গিয়া দোয়া করছইন। পয়লা কিতা করছইন? সাহায্য চাইছইন কার? মাতো না কার? আল্লাহর। আর দুইও বায় দুইও উপজেলার চেয়ারম্যান অকল, আর বাকি তুমার সরকারি কর্মকর্তা অকল, আর তাইন বিসমিল্লাহ করি আটা আরম্ভ করছইন, আর হিনতাইন মাফি মাফি দুইও বায় খুঁটি মারছইন, আর কুদাল দিয়া চিন দিয়া গেছইন। অউ তো শেওলা জকিগঞ্জ রাস্তা, শেওলা জকিগঞ্জ রাস্তা, ও ভাই নদী ভাঙ্গন। হায় রে হায়। পরবর্তীতে আমরার এমপি সাব আছলা, আমরার উবায়দুল হক উজিরপুরি সাবর পরে যে সময় হাফিজ মজুমদার এমপি সাব অইন, আর তুমার ফাত্তর ফালাইন জাগায় জাগায়, কইন, "ইতা আমার কাম নায়, ইতা উবায়দুল হক সাবে জাগায় জাগায় কাগজ থইয়া গেছইন, এখন আমি কাম করাইয়ার, আসল কাম তান।" সুবহানাল্লাহ কও না। ইতায় খালি রে ভাই হিতাইয়ার কাম করছইন না, আওতাইয়ার সমাজর কাম করছইন। আছলা কে? হায় হায়, আল্লাহ দরজাতরে বুলন্দ করি দাও। কও আল্লাহ দরজাতরে বুলন্দ, আমিন কও। শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহি কোন পর্যায়ের বুজুর্গ আছলা? যে আল্লাহর বন্দা রাইত যুদি 1টার সময় ঘুমায়, কসম করলে কফর আইতো নায়, কিন্তু 3:30টার সময় তাহাজ্জুদর নমাজো খাড়া। যে জীবনে তাহাজ্জুদ মিস অইছে না, ইলা বুজুর্গ অকল যুদি তালাশ করাত লাগইন, তে একজন পাইবা শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি, আল্লাহ দরজাতরে বুলন্দ করুন। ফজরর নমাজ পড়িতা যে উজু দিয়া, হায় রে আল্লাহ, কও আল্লাহ, আরো জোরে কও আল্লাহ। অউ উজু দি এশার নমাজ পর্যন্ত। ফজরর নমাজ যে উজু দি পড়িছইন, অউ উজু দি এশার নমাজ, জুহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত এক উজুয়ে চালাইতা পারতা। এখন বুঝউক্কা ইতারে তারা কিলা নিয়ন্ত্রণে আনছলা। সুবহানাল্লাহ। আর এক বুজুর্গ আছলা চিটাগাঙ্গর হাজি সাব রহমতুল্লাহি তাআলা আলাইহি, জামিয়া ইসলামিয়া পটিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর আছলা তাইন, মুহতামিম সাব আছলা, হি আল্লাহর বন্দা অলা বুজুর্গ আছলা। তান পেশাব করতে অইলে, বাথরুমো যাইতে অইলে কস্ত ইরাদা করা লাগতো, আর না একদিন দুই দিন যাইতো, কি কুনু জরুরত নাই। অলা নিয়ন্ত্রণে সবতারে আনছলা, অলা নিয়ন্ত্রণে সবতারে আছলা। অউ ইতার নজির আমরা থুড়া দেখতাম পাইছি বাতাস হিসাবে শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, রানাফিং মাদ্রাসার এক ছাত্র, এই বর্তমানে অইলা বরন মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা ফরিদুদ্দিন সাব। তাইন একদিন আমারে বয়ান করলা, ইতা আমরার পরর ফারিগ অইলা, আমরার পরে তাইন তাইন টাইটেল পাস করছইন। কইলা, আমি, তাইন আর আরো একজন তাইন তাইন থাকতা এক রুমো। আর একদিন রাইত 2টা থাকি 2:30টার সময় খালি হুনইন বাইরা এমপি সাব হুজুর রহমতুল্লাহি তাআলা আলাইহির যে রুমো থাকতা, অউ রুমর দরজাত যেমন কে খালি থুড়া ফিস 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 করে, তারা তুমার দরজার তারার রুমর ফাঁকেদি চাইছইন, চাইয়া দেখইন লম্বা কুর্তাআলা মানুষ দুইজন। সুবহানাল্লাহ।
তারা ছাত্র মানুষ ডরাই গেছইন, কইন দি, অত রাইত অত লম্বা কুর্তা আলার ইতা জুরেও মাতইন না, খালি ফিস ফিস কররা, যেমন বুঝা যায় ভিতরে হামাইতা, ভিতরে হামাইতা, ভিতরে হামাইতা। তারা ডরাই গেছইন। ডরাইলে কিতা অইলো, ছাত্র তো মাদ্রাসাত থাকইন, তারা কইন, আমরা কত সময় বাদে দুইজন একলগে বার অইগেছি, আর আমরা যেমনে বার অইছি, আর এইন তাইন থাকি ঘরর ভিতরে হামাই গেলা, আমরা ডরাইয়া হেরিবা গিয়া রুমো হামাই গেছি। রুমো হামানির বাদে আমরার সারা রাইত ঘুম লাগছে না, ইতা কিতা দেখলাম, কিতা ঘটলো। এক পর্যায়ে ফজরর নমাজ পড়িয়া তারা কইন, আমরা আইয়া বইছি তিলাওয়াত, আর তিলাওয়াত করাত, আর শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইনও ফজরর জমাত পড়িয়া চিরাচরিত নিয়ম অনুযায়ী তান তান ইশরাক উশরাক শেষ করিয়া আর বারইয়া আইয়া তান রুমো হামাইয়া তাইন তান কিতাব চাওয়াত লাগি যাইন। আইজ তাইন হিবায় না গিয়া আটি আটি আমরার রুমর সামনে আইয়া ওলা আমরার বায় উগি মারি চাইয়া আর এক মুচকি হাসি লাখান দিয়া আবার রুমো গেছইন। তারা কইলা, "রে কুন্তা বুঝলাম না, হুজুর তো ইলা আইয়া সকাল টাইমে রুমেদি উগিও মারইন না, চাইনও না, আইজ চাইলা আর মুচকি হাসি দিলা কিতা?" অউ তারা দুইজন আরো তুমার একটা চিন্তাত পড়ি গেছইন। এক পর্যায়ে কিছু বেইল অইছে, তারা দুইজনরে ডাকাইয়া নিছইন। ডাকাইয়া নিয়া কইন, "এরে, ইলা রাইত বারইও না, আর ইলা রাইত চাইও না।" ইখান কওয়ার বাদে তারা কইন রে, তে তো কিত্তা ইনো আছে। बीच उसमें कुछ है। অউ কইলা, "হুজুর জি অয়, আমরা তো ডরাইয়ার আপনার চাওয়া দেখিয়া, ওয়ারি ঘটনা কিতা, বিষয় কিতা?" কইন, "না, বিষয় কুন্তা নায়, তুমরা ইতার মাতিও না।" তারা কইন, "জি না হুজুর, এখন আর লগ ছাড়তাম না, আপনে কওয়া লাগবো, আপনে কওয়া লাগবো।" অউ তারারে তাইন শর্ত লাগাইয়া কইছইন। সুবহানাল্লাহ কও না। কিতা শর্ত লাগাইছইন? ই মুহাদ্দিস সাব এখনো জীবিত আছইন। তারারে শর্ত লাগাইছইন, কইমু আমি বাস্তব ঘটনা, যুদি আমি মরার আগে কেউরটাইন তুমরা কইতায় নায়, অখান তুমরা যুদি অঙ্গীকারবদ্ধ, তা অইলে কইমু, আর না কইতাম নায়। যে কিতা ঘটছে আর কিতা ঘটনা, ইটা আমি মারা যাওয়ার আগে কেউররে কইতে পারতায় নায়। আমরা অইলে তো কইলাম, মানে, মাশাআল্লাহ, ফাটা ডুল এগু লইয়া বারো আর অখান খেসিয়া কও। মাতো না, মাতো না। নিজে নিজরে কিভাবে কন্ট্রোলে রাখতা, সুবহানাল্লাহ, জুরে কউক্কা সুবহানাল্লাহ। অউ তারা দুইজনে ওয়াদা করছইন, "হুজুর, আপনার হায়াতরে আল্লায় লাম্বা করি দেউক, আপনে যতদিন জীবিত থাকবা, ই আপনে জিত্তা থাকতে ইতা কেউরটাইন কইতাম নায়, তার বাদেও আমরার টাইন অখানতা কউক্কা।" সুবহানাল্লাহ কও না। অউ তারারে তাইন কইলা, "রে বা, এরা আর কেউ নায়, এরা জিন্নাত অকল। তারা রাইত আইয়া আমার কাছে বুখারী শরীফ পড়তো। قال قال رسول الله صلى الله عليه وسلم আর দর্স দেইন তারা আইয়া আমার কাছে। আর দুইজন ছাত্র খরে পড়ি গেছইন নাই, এরা আইয়া হামাইতা পারছইন না। আর অউ তারা দরজাত খালি ইয়ে কররা যে কুনু মতে নি হামাইতা। দোয়াই আল্লাহর, তুমরা আমি জিতা থাকতে কেউরটাইন কইও না।" এইন আছলা শাইখুল হাদিস আল্লামা উবাইদুল হক উজিরপুরি। আল্লাহ রব্বুল আলামিনের দরজাতরে বুলন্দ করি দেউক্কা, হকলে আমিন কইন। আল্লাহ রব্বুল আলামিন ই খানদান সারা মুর্দেগানরে মাফ করি দেও। দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ বুজুর্গর নামানুসারে জামিয়া উবায়দুল হক উজিরপুর মাদ্রাসা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ই মাদ্রাসাখানরে কবুল করউক, হকলে আমিন। আল্লাহ ই মাদ্রাসার জরুরতে তার গাইবি খাজানা থাকি পুরা করি দেন। ইখানর পিছনে মেহনত কররা, হ্যাঁ, আমার ছোট ভাই হাফিজ মৌলানা মুফতি সালাতুর রহমান মাহবুব, থাকরা লন্ডন, কিন্তু এর বাদেও নাড়ির টানে এলাকার সম্পর্ক ছিন্ন করতা পাররা না। আর নায় তো এখন তারা লন্ডন গেছইন গি বা কিতার লাগি ফিরিয়া আছে, ইটা কোনো জরুরত নাই। কিন্তু চিন্তার ফিকির অখান, বুলে তে এলাকার বাচ্চা বাচ্চিন কিভাবে দিনি ধাঁচে গড়িয়া উঠতা পারইন, কিভাবে ওটা সত্যিকারের মানুষ হিসাবে গড়িয়া উঠতা পারইন, এই চিন্তা চেতনার ফিকির নিয়া এই মাদ্রাসার পিছনে দিবারাত্রি আল্লাহর বন্দায় মেহনত করতে আছইন। আমি দোয়া করি, আল্লাহ, যারা এই মাদ্রাসার পিছনে মেহনত করছইন, কররা আর করবা, আপনে মাবুদে সারারে কবুল ফরমাও, আপনে মাবুদে সারারে কবুল ফরমাও, আর ইটারে জরিয়া বানাইয়া দিন দুনিয়ারে উজালা করি দেও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মুহতারাম হাজিরিন, তো মাদ্রাসা ইখান বনছে, ইখানর সহযোগিতা করতাম, ইখানর সহযোগিতা যদি করি, তে শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরী রহমতুল্লাহ আলাইহির রূহ আমরার উপরে খুশ অইবো, ঠিক না বেঠিক? এই শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরীর সংসদীয় কার্যক্রম যেগুলা, হায় হায়, আইজ ফাইল বার করলে দেখা যায়, মাশাআল্লাহ। জি, 5000 টেকা। জি, সালমানে আনিয়া দিরা 5000 টেকা, আব্দুল্লাহর ছেলে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ই সদকারে কবুল করউক, হকলে আমিন। আল্লাহ ই বাচ্চাটারে মা বাবার জন্য নয়নমণি বানাই দেউক্কা, আমিন। আল্লাহ তার বাবারে আপনে মাবুদে হর কিসিমর আফাত আর বলিয়াত থাকি হেফাজতে রাখিও। আল্লাহ ই বাড়ির খানদানর সারা মুর্দেগানরে মাফ করি দেও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মুহতারাম হাজিরিন একরাম, আইজ শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরী রহমতুল্লাহ আলাইহি এই ধরাধামে নাই, শায়িত আছইন কবরর মধ্যে। আমরা দোয়া করি, আল্লাহ কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও, হকলে আমিন। আল্লাহ কবরখানরে বেহেশতর বাগান বানাই দেও। আল্লাহ তুমার ওলির ফয়ুজাত দ্বারা আমরারে আপনে মাবুদে ফয়জিয়াব করি দেও, রুহানি ফয়েজ দ্বারা আমরারে ফয়জিয়াব করি দেও, আমিন। তার নামানুসারে এই প্রতিষ্ঠানটা, এর কারণে এই প্রতিষ্ঠানর সহযোগিতা করতাম আমরা সব রাজি আছি না ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? তাইলে আমি সময় আতো নাই, আর লম্বা মাত মাততাম পারতাম নায়। এদিকে আমার হযরত মাওলানা রেজাউল করিম জালালি সাহেব, এদিকে আমার হযরত মাওলানা ইকবাল সাহেব, হকল হাজির, এর কারণে এখন আর সময় নিতাম পারতাম না। একজন ভাগ্যবান বন্দা হিম্মত করিয়া কইতা যেন আমি 10,000টা টেকা দিয়া পয়লা আমার নাম লেখাইতাম। দেখি পয়লা কোন ভাগ্যবান বন্দা।
22,000 টাকা মসরুর হউরে দিছে।
মাশাআল্লাহ, আমার মামাতো ভাই মসরুর তান শ্বশুরের নগদ 22,000 টেকা। আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ মঞ্জুর ফরমাও, আল্লাহ দিন দুনিয়ারে উজালা।